والصلاة والسلام على من لا نبي بعد <applause> كونه بوميكا سراي دو اكت كتا بول بو سورة الجمهور دو نمو اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الذي بعث في الاميين رسول

সত্তা যিনি বাফিল উম্মিইন প্রেরণ করেছেন উম্মিদের মাঝে অর্থাৎ যারা আহলুল কিতাব না যারা কিতাবধারী ছিল না কিতাবহীন সেই জাতির কাছে তিনি প্রেরণ করেছেন রসুল একজন রসুল পয়গাম বর মেসেঞ্জার প্রফেট তিনি পাঠিয়েছেন মিন তাদের অন্তর্ভুক্ত তাদেরই তাদের বংশ থেকে উদ্ভূত এরাবিয়ান ব্লাডের তার মিশন কি তার এয়াথলু আলাইহি তিনি তিন করেন আবৃত্তি করেন তাদের কাছে আয়াতিহি আল্লাহর আয়াতসমূহ আল্লাহর আয়াৎসমূহ কিহিম আর তাদেরকে পরিশুদ্ধ করেন তাদেরকে শিরিক থেকে কুফুর থেকে পাপাচার থেকে খারাপ চরিত্র থেকে এবং এই বিশাল সৃষ্টিকুলের ভিড়ে হারিয়ে যাওয়ার হাত থেকে আল্লাহ তাদেরকে তিনি তাদেরকে পবিত্র করেন তাস্কিয়া করেন আচ্ছা এখানে আয়াত তো কোরআনেরই আয়াত এই অংশের সাথে পরের অংশ যেটা ওই আল্লিম ওমুল কিতাবা ওয়াল হিকমা আর তিনি তাদেরকে শিখান আল কিতাব আল হিকমা আগেরটা কোনটা আর এটা কোনটা এটা কি দুই না একই জিনিস কারণ আয়াতুল্লাহ আয়াতুল কোরআন আয়াতুল কিতাবে তো আসলে কোরআনে করিম একমাত্র কিতাব যেটা হার্ড কপি রূপে আকাশ থেকে আসেনি সফট কপি রূপে এসেছে কোরআন মূলত নাজিল হয়েছে সফট কপি নস্কা নুরানি নুরানি কপি নস্কা ইলেকট্রনিয়া ইলেকট্রনিক কপি হিসেবে কোরআন এসছে রসুল সাল্লামের সিনায় ফাল্হু আয়া তুম বাইয়ে না তুমি ফি না এটা ডাইরেক্ট সিনায় আসছে আনাজি ফি সুদূর হিম কিতাব থাকুক সিনায় ইলেকট্রনিক কপি এটা যখন একজন কারি সুন্দরভাবে তিলাওয়াত করেন আবৃত্তি করেন তখন হার্ট টু হার্ট এটা যে ফলটা দেয় সেই ফলটা হলে তার কি আই হিম এই হৃদয়টা পবিত্র হয়ে যায় কোরানিক ইলেকট্রনিক সেই ওয়েবগুলিতে সেই তরঙ্গ কোরআনিক তরঙ্গ যখন আমাদের সিনায় আসে আচ্ছা আমার মনে হয় আমরা দুই ব্যয় তো জি যে আমার হুজুর মোহতারাম হুজুর তিনি একটু সালাম দিবেন জি কথা বলবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহরাত হুজুরের কথাগুলি আমি বলছি ইনশাল্লাহ এক ভাই দুই ভাইয়ের মুক্তিতে কোনো সমস্যা নেই তো এটা একটা বিরাট আল্লাহ তালা হুজুরকে সুস্বাস্থ্য দান করুন সেফা শেফা আজল কামেল না নসিব করুন আমাদের অভিভাবক পর্যায়ের ওলামায় কেরাম সুস্থ থাকুন বাংলাদেশের এই সদ্য স্বাধীন এই চ্যালেঞ্জিং পর্বে আমরা আল্লাহর কাছে কামনা করি দোয়া করি তাদের সেবা যাতে আমরা নিতে পারি খেদমত নিতে পারি জাতি ধন্য হতে পারে আল্লাহ তাদেরকে চলার বলার কাজ করার দিন সম্মানিত ওলামা এ কেরম আমি আমার জীবনের বহু সময় আয়াতটা নিয়ে ভেবেছিলাম যে আয়াতের দুইটা পার্ট পার্থক্যটা কেন তো কোরআন মূলত আসছে সাফ কপি রাচুলের চিনাই ডাইরেক্ট এই জন্য কোরান চিনা টু চিনা আছে হার্ট টু হার্ট আছে এই জন্য লাগে ওস্তাদের সিনা থেকে ছাত্রের সিনায় আসবে এই জন্য লাগে এই জন্যই এই সনদ ছাড়া ইন নেহাজাল এল মা দিই নুন ফানজুর মান তা এই জন্য দেখতে হয় ওস্তাদ দেখতে হয় এয়া আলাইহিম জি আল ইসনাদ উমিনুদ্দিন আলাউল আল ইসনাদ লা কালা মান শা সনদ হলো দ্বীনের অঙ্গ সনদ না থাকলে উস্তাদ শাগরিদের সিলসিলা না থাকলে যে যেমনে যা ইচ্ছা তাই বলে দিনকে নষ্ট করত একটা হলো কোরআনের সফট কপি রূপ এটা রাষ্ট্রের জন্য নয় এটা পাবলিকের জন্য ব্যক্তির জন্য সমাজকে শুদ্ধ করার জন্য তাজকিয়াতুন নাফসের জন্য তাজকিয়াতুন আরওয়াহের জন্য তাজকিয়াতুন জন্য কিন্তু আরবদের রাষ্ট্র ছিল না কেন আরবদের রাষ্ট্র ছিল না কেন যদি আমি প্রশ্ন করি কেন আরবদের রাষ্ট্র ছিল না কেন আরবদের রাষ্ট্র ছিল না আপনারা কে কি জবাব দিবেন আমি জানি না আমি জবাব দেব রাষ্ট্র ছিল না এই জন্য যে তাদের লিখিত কোনো সংবিধান ছিল না লিখিত কিতাব ছিল না উম্মি ছিল তারা উম্মিদের মধ্যে জ্ঞান চর্চা হয় তারা অনেক পণ্ডিত হতে পারে পাণ্ডিত্য অর্জন করতে পারবে বাট রাষ্ট্রের জন্য একটা সাংবিধানিক লিখিত রূপ লাগে যেহেতু তারা উম্মি ছিল কোনো লিখিত সংবিধান তাদের হাতে ছিল না রাষ্ট্র বানাইতে পারেনি যুগের পর যুগ ছয়শ বছর প্রায় ছয় শতাব্দী ব্যাপী মারামারি করেছে ওরা কিন্তু রাষ্ট্র তৈরি করতে পারে শুধু গোত্রীয় কলহ তো এই আয়াতের দ্বিতীয় অংশ প্রথম অংশ হলো পাবলিক রূপ দ্বিতীয় অংশ হলো রাষ্ট্রীয় রূপ আয়ু আলিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা আলেম উলামা উলামায়ে کرام আপনাদের কাছে আহ্বান এখানে শেখ সাদী অনেক বড় হাকিম ছিলেন হাকিম কাকে বলে উলামা ফকাহা হোকামা। ওলামা ফোকাহা ফোকামা তিনটা তিন জিনিস আলিম যার কাছে একটা আলো আছে নূর আছে কিতাব সুন্দর ইলিম আছে ফোকাহা সে আলোর গভীর যে ঢুকে আলফাহিক সূক্ষ্মদর্শী যারা হয় যেমন এক বেদুইন নবীজির সামনে বসা তখন সুরায় ফাতেহা নবীজি পড়ছিলেন বেদুইন হেসে দিল আরবি হেসে দিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন হাসলে কেন সে বলল হাসলাম আপনি যে পড়লেন আর রহমান রহিম মালিকি অমিদ্দিন আমি এই দুই আয়াতের সম্মিলন থেকে হাসলাম বলুন এই দুই আয়াতে কি হলো ওই যে রহমান রহিম যেদিন বিচারকের আসনে সমাসীন হবেন সব তো মাফ করে দিবেন কারণ উনি রহমান রহিম তো এরকম বিচারক পেলে তো আলহামদুলিল্লাহ আমার কোনো ভয় বলতে কিছুই নেই উনি ক্ষমা করে দেবেন নবীজি তখন বলে হ্যাঁ আমরা তো এটা চিন্তা করে নাই ফাঁকে হাল আর আরবি বুঝছে তো কলম আলেমরা ওয়াজ করে বেড়াচ্ছি আমরা সারা বাংলাদেশ তাপাচ্ছি দাপাচ্ছি হইসে সৃষ্টি করে দিচ্ছি আর নাস্তিকরা এখানে মন্ত্রণালয়ে বসে কলম দিয়া লিখে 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 রাষ্ট্র শক্তি কোটি মানুষের গোটা চল্লিশ হাতের ফুল পাওয়ারটা ওখানে তারা নিয়ে নিয়েছে কলম কলম জাহানাম কলম কাস রেসা নাম আগের আলমরা বুঝতো এটা কলম বলে আমি হলাম দুনিয়ার বাদশাহ কলম যার আমি তাকে রাষ্ট্রের সর্বোচ্চ মর্যাদায় আমি পৌঁছে দেব। আউলামা খালাক আল্লাহুল কলম সাহি বুখারির বাদুল খালকদ্দায়ের যে হাদিসটা প্রথম আল্লাহ কলম সৃষ্টি করেছেন ফাকল আল্লাহ উক্তুব তুমি লেখো সে বলল মাকতুব আল্লাহ বললেন উক্তুব মা কানা মা হুয়া কাইন যা অতীতে ছিল যা সামনে হবে সব লেখো রাষ্ট্র চলে কলমে রাষ্ট্র বক্তিতায় চলে না রাষ্ট্র ওয়াজ মাহফিল দিয়ে চলে না রাষ্ট্র হয়েছে আমি এখন আপনারা বক্তৃতা করছেন এটার সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই রাষ্ট্র কলম দিয়ে চলে ধর্ম মন্ত্রণালয়ে গেলাম সচিবের সাথে বসলাম কিছু অ্যাডভাইস দিলাম বলেন হুজুর মুখে বললে তো হবে না আপনি একটু পরামর্শ আকারে লিখে দেন দিওয়ান দাওয়াউইন রাষ্ট্র কলমে চলে এই কলমের কলমের লেখা দিয়ে সাহেদি সাহেব মতি রহমান নিজামী ভাই তারপরে এই যে মুজাহিদ ভাই যাদেরকে ফাঁসিতে লটকিয়েছে ওই যে ধর্মীয় অনুভূতিতে আঘাত একটা শব্দ কলম দিয়ে লেখা আছে সংবিধানে ওইটা দিয়ে ধরে আপনারা কিছুই করতে পারেন না মাহফিল দিয়া মাহফিল আপনাদের আঠারো কোটি শ্রোতাও আপনাদের পারবেন না আমি জন্য একটা সংবিধান লিখে রেখেছি এই বুসটা থেকে সদ্য স্বাধীন বাংলাদেশের প্রস্তাবিত সংবিধান ধারা ধারাবিশিষ্ট হ্যাঁ এটাই সংবিধান নবীজির মদিনা সংবিধান ছিল মাত্র ধারা উপধারা সংবিধান মূল থিমটা প্রিন্সিপাল যে মূল নীতিগুলো সেগুলো বিস্তারিতটা সেটা হলো সেটা সংবিধান না সেটা তফসিলি একটা আইনি বই থাকে সেটা এই ধারা ওই ধারা হাজার ধারা থাকে সেটা সেটা সংবিধান না সংবিধান এই টাইপের আপনাকে কলম হইতে হবে অর্থাৎ মন্ত্রণালয় যাইতে হবে ওখানে গিয়ে বক্তৃতা দিয়ে আসবেন না লিখিত দিয়ে আসবেন যে শিক্ষা মন্ত্রণাললায় এই পরামর্শ দেয়া গেল ধর্ম মন্ত্রণাললায় এই পরামর্শ দেয়া গেল অর্থ মন্ত্রণাললায় এই আমরা লিখিত দিলাম লেখার উপরে রাষ্ট্র চলে আল্লাহর এই লিখিত বিধানের উপরে চলে এটা বক্তৃতার উপরে চলে না ওয়াইউল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ হেকমা সারা জীবন আপনারাও পড়িয়েছেন পড়েছেন আমিও পড়িয়েছি আমি সারা জীবন হিকমতের কোন কুল কিনারা না পাইতে না পাইতে না পাইতে লাস্টে বিন বাজ একটা লেখার মধ্যে থেকে হ্যাকমতের মূল রুটটা নিয়েছি এটা মোস্তাক হাকামা হ্যাকমা হাকামা থেকে উৎপন্ন ঘোড়া উট খচ্চর এগুলি নাকের মধ্যে একটা লোহার রিং পরায় ওই রিং এর মধ্যে থাকে এই রশিটা লাগামটা যদি এইদিকে টান দিলে এইদিকে ছোটে ওইদিকে টান দিলে ওইদিকে ছোটে এটাকে বলে হাকামা হাকামা ওইটা হাকামা তো কিতাব দিয়া কিভাবে হাকামার কাজ করবেন কিতাব দিয়া কিভাবে রাষ্ট্র চালাবেন এটা রাসুল শিখান শিখিয়ে গেছেন খোলা পায় রাশেদিন কে নবুতি সিস্টেমও তিনি শিখিয়ে গেছেন এই জন্য ওলামা ভাইয়েরা যতই ওয়াজ করেন সেটা হলো ওই যে কিহিমের পর্যায়ে পর্যন্ত রাষ্ট্র পর্যন্ত আসবে না সেটা আপনাকে রাষ্ট্রের একটা কলম দিয়ে আমাকে ধরে নিয়ে গেছে আওয়ামী লীগ কতটা চালাক কতটা রাষ্ট্র সচেতন ছিল ওরা দল দিয়ে আপনাদেরকে ধরে নাই ওরা দিছে রাষ্ট্র দিয়া রাষ্ট্রের একটা নিম্ন আদালতের পাওয়ার হলো আঠারো কোটি মানুষের শক্তি এদেশের যত ট্যাঙ্ক আছে নিম্ন আদালতের অধীন সব যত বিমান বাহিনী আছে সব যত আর্মি আছে সব এই বাংলাদেশের টোটাল শক্তিটাও একটা ছোট্ট আদালতের মধ্যে ওদের হাতে সব পুরা শক্তিটা আপনাকে ধরবে আওয়ামী লীগটা বুঝছে আপনারা দল দিয়ে ওদেরকে ধরেন কিচ্ছু করতে পারবেন না একটা লিগাল মামলা করে দেন আপনাকে রাষ্ট্র দিয়ে কিতাব দিয়ে ধরতে হবে ওনামারা ওয়াজ করে বেড়াবেন সারা বাংলাদেশ হয়ে যাবে দশ লাখ বিশ লাখ পঁচিশ লাখ আসবে কিচ্ছু না রাষ্ট্র পর্যন্ত এগুলি আসবেই না ওরা বলবে আমাদেরকে সিস্টেম দেন লিখিত দেন আপনি কি চান ও ইয়াআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাহ যেদিন আরবদের হাতে কিতাব আসছে উম্মি আরবদের হাতে সেদিন অর্ধ পৃথিবী জয় করে নিয়েছে ওরা অর্ধ জয় করে নিয়েছে পণ্ডিত্য দিয়ে রাষ্ট্র হয় না ওটা এক জিনিস আর এটা আরেকটা জিনিস জন্য আয়াতে দুইটা ভাগ ইত্রা আলাইহিম আয়াতী ওয়া ইউযাক্কিহিম পর্যন্ত শেষ এটা সাথে রাষ্ট্রের সম্পর্ক নাই ও ইয়াআল্লিমুহুল কিতাব কিতাবে কি কি জ্ঞান আছে কি কি এখানে আছে সেটাকে উনি লিখিত সংবিধান রূপে লেখ লেখ উক্তুব উক্তুব কাজা ও কাজা উনি লিখিয়েছেন লিখে এটা দিয়ে কেমনে রাষ্ট্র চালাবা আরব বিশ্ব চালাবা গোটা বিশ্ব চালাবা হাকামা হেকমা শোন শিখিয়ে দিয়েছেন তা আমাদেরকে যেহেতু রাষ্ট্র আমরা হাতে পেয়েছি এই পর্যায়ে যেতে হবে আল্লাহ আমাদের তৌফিক দিন সোহানকাল্লাহম বেহামদিক আশাদুল্লাহ ইল্লাহ ইল্লা তাস্তাবিলাক সালাম আলাইকুম